একজন ডাক্তার ভক্ত প্রশ্ন করেছিলেন যে প্রভু, আমি তো পেশায় ডাক্তার, তবে আমি তো অনেক মানুষকে বাঁচাইও এবং অনেক মানুষ আমার হাতে মারাও যায়, তবে এতে কি আমার পাপ হয়? আচ্ছা, কোনো ডাক্তার তো ইচ্ছা করে কাউকে খুন করে না। ডাক্তারের কাজ পেশেন্টকে সুস্থ করা বা পেশেন্টকে বাঁচিয়ে তোলা। যেমন একজন ভক্তের কাজ কি ধর্ম প্রচার করা, একজন ডাক্তারের কাজ কি মানুষের প্রাণ বাঁচানো, একজন শিক্ষকের কাজ কি সমাজকে সুন্দরভাবে গড়ে তোলা, ছাত্রছাত্রীদের জীবন সুন্দর করে তোলা। এই যে একজন ডাক্তার, তিনি কি ভক্তি করছেন না? তিনি কি শ্রদ্ধা করছেন না? অবশ্যই করছেন। তিনি যেমন উপার্জন করছেন, তেমন তিনি কি করছে? মানুষের সেবা করছে এবং সেবা করে তিনি অনেক পুণ্যফল অর্জন করছে। একজন শিক্ষক কি করছে? তিনি দশজন ছাত্রকে সঠিক পথ দেখাচ্ছে, সঠিক পথ প্রদর্শন করছে। তো ভগবান এক একজন মানুষকে এক এক রকম পথ দেখিয়েছেন এবং এক একটি পথে পথ নির্দেশক হিসাবে চালিত করেছে। ঠিক তেমনি আমি যেমন ভক্তিপথে এসেছি ভগবানের ইচ্ছায়, কারণ ভগবান চান যে আমি ভক্তিপথে অগ্রসর হয়ে ভক্তিটাকে প্রচার করি, ধর্মটাকে প্রচার করি। কখনোই সবার জীবন একরকমভাবে চলে না, এক একজন এক একটি পথের পথিক হয়, কখনোই কেউ একই পথের পথিক হতে পারে না। এবং ভগবান প্রত্যেকটি মানুষের জন্য একটি একটি করে আলাদা আলাদা পথ বেছে রাখেন এবং এই যে পথটাতে, এই পথটাতে আমাদেরকে একাই চলতে হয়, কিন্তু সঙ্গদায়কে একমাত্র ভগবান। যারা আমাকে আজকে বলছে মাছ মাংস আহার করতে, তারা কি চিরদিন আমার সঙ্গে থাকবে? থাকবে না। এবং থাকবে কি আমার অনাদিরাধে গোবিন্দ, আমার ভগবান। তিনি হয়তো একদম প্রত্যক্ষভাবে এসে আমাকে সাহায্য করবে না, কিন্তু কারোর না কারোর মাধ্যমে এসে আমাকে অবশ্যই সাহায্য করবেন। প্রত্যেকটি বিপদ থেকে যেমন আমাকে উদ্ধার করে, ঠিক তেমনি ভবিষ্যতেও আমাকে প্রত্যেকটি বিপদ থেকে তিনি উদ্ধার করবেন। কারণ তিনি যে দীনদয়াল, তিনি দয়ার সাগর, তিনি দীনের বন্ধু এবং তিনি জগতের পিতা। তো সেক্ষেত্রে তিনি যেমন একজন পিঁপড়ের দুঃখ কষ্টে সাহায্য করেন, ঠিক তেমনি আমাকেও তিনি দুঃখে কষ্টে সাহায্য করবেন, পাশে থাকবেন। এবং যারা আমিষ আহারী, যারা একজন প্রাণীকে হত্যা করেন, তারা কখনোই কৃষ্ণ ভক্তের মনের কথা বুঝবেন না, তারা শুধুমাত্র নিজের স্বার্থের কথাই বুঝবে। তাই আমি সেই ভক্তদেরকে বলতে চাই যে আপনারা একদমই কষ্ট পাবেন না সেই সমস্ত মানুষের কথা শুনে যারা আপনাকে লালায়িত করবে এবং আপনাকে পথভ্রষ্ট করবে। কখনোই লোভের বশে লালায়িত হবেন না, অন্য কোনো ভুল পথকে অবলম্বন করবেন না। প্রেমানন্দ মহারাজ বলেন, জীবনে যদি দুঃখ থাকে তবে দুঃখ থাকুক, একটা বছর শুধুমাত্র নুন আর রুটি খেয়ে জীবনযাপন করব, কিন্তু সৎ পথে থাকবো, ভক্তি অবলম্বন করে এগিয়ে যাব। এই যে অনেকে কমেন্ট করেন, প্রভু আপনি এত ফিটফাটভাবে থাকেন, আপনি হয়তো অনেক বড়লোক বাড়ির ছেলে। দেখুন, আমি খুব গরিব বাড়ির ছেলে এবং বিশ্বাস করবেন কিনা জানি না, আমি এখন অবধি আমার ভগবানকেও রেশনের চাল প্রদান করে থাকি। যখন ভোগ নিবেদন করি, খুব স্পষ্টভাবে দেখলে বুঝতে পারবেন যে আমি আমার ভগবানকে আমি রেশনের চালে নিবেদন করে থাকি। এবং দেখবেন আমার যা জোটে আমি তাই সবসময় ভগবানকে নিবেদন করে থাকি। আমি কারোর কাছে কিছু চাইও না এবং কাউকে আমি বলিও না যে আমাকে কেউ কিছু এনে দাও।
কারণ আমি এই কথাটাকে মানি এবং আমি এই কথাটাকে বিশ্বাস করি যে দুদিন যদি কষ্ট করে চলা যায়, তিন দিনের দিন ভগবান অবশ্যই সঠিক পথ দেখাবে এবং স্বয়ং নিজে আসবেন আপনাকে সঙ্গ দেওয়ার জন্য, এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। তবে একটু কষ্ট হবে, এতটুকুনি যা। এবং আমি সবার কাছে একটা প্রার্থনা করব, সবাই রাধারানীর কাছে আমার হয়ে একটুখানি কৃপা প্রার্থনা করবেন, যাতে সারা জীবন আমি ভগবানের প্রসাদ গ্রহণ করেই আমার শেষ জীবনটুকু অতিবাহিত করতে পারি। এই এর ব্যতীত আমি কোনো কিছু চাই না, কারণ প্রসাদ হচ্ছে কৃপা এবং কৃপাই হচ্ছে জীবনের সবথেকে মূল্যবান সম্পদ। এবং অনেক ভক্ত কমেন্ট করেন যে প্রভু বাড়ি থেকে মানতে চায় না, এবং কি হয় যে অনেকে অনেক ভক্ত কি করে যে এতটাই গরিব যে ভগবানকে দুবেলা দুমুঠো অন্ন দেবে সেই ব্যবস্থাটুকুও নেই। তো দেখুন, যদি আপনি বড়লোক বাড়ির সন্তান হতেন তবে আপনি সবসময় টাকা পয়সা গয়নাগাটি নিয়েই মত্ত থাকতেন, ব্যস্ত থাকতেন, তবে আপনি ভগবানের সুখ আস্বাদন করতে পারতেন না। আমি গর্ববোধ করি যে আমি গরিব বাড়ির সন্তান, এবং এই গরিব বাড়ির সন্তান বলে হয়তো আমি ভগবানের প্রতি এতটা নিষ্ঠাবান হয়ে ভক্তি করতে পারি, এবং ভগবানের প্রতি আমার যে খিদে, সেই খিদে দিনকে দিন বাড়তেই থাকে। যারা সত্যি ভগবানের প্রতি নিষ্ঠা দেখান বা সত্যি ভগবানের প্রতি নিষ্ঠা রয়েছে বিন্দুমাত্র, তারা নিশ্চয়ই জানেন যে এই কৃষ্ণ নামের যে খিদে, সেই খিদে কখনোই মেটে না, এবং যত হরিনাম কৃষ্ণনাম করা যায় তত খিদে বাড়তে থাকে, এবং এই খিদের কোনো সমাপ্তি হয় না, কোনো শেষ নেই। যখন শুরু করবেন সেখান থেকে অনন্তকাল অবধি শুরুই থেকে যাবে। সর্বোপরি যেটি বলার, কখনোই ভক্তদের অন্যের কথায় বা অন্যের কটূক্তিতে কান দেওয়া উচিত নয়। এবং এক ভক্ত আমাকে খুব লোভ দেখাচ্ছিলেন, খাবারের লোভ দেখাচ্ছিলেন। শুনুন, আমি আপনার নাম বলতে চাই না, কিন্তু আপনাকে আমি চাইলে আপনার কমেন্ট আমি সরাসরি মেনশন করতে পারতাম আমার ভিডিওতে, কিন্তু আমি কোনো ভক্তের কমেন্ট আমি মেনশন করি না, কারণ আমি যদি কমেন্ট মেনশন করি আমার ভিডিওতে তবে আমার সমস্ত শুভাকাঙ্ক্ষী ভক্তরা সেই ভক্তকে একদম নাজেহাল করে ছাড়বে। যেমন ইনস্টাগ্রামে আমাকে কোনো কমেন্ট করলে সমস্ত শুভাকাঙ্ক্ষী ভক্তরা গিয়ে তাকে নাজেহাল করে ছাড়ে এবং তার কমেন্টে যথোপযুক্ত উত্তর দেয়। আমি চাই না যে সেই ভক্তকে কেউ অভিশাপ শাপ দিক বা তাকে কটূক্তি প্রদান করুক। তাই আমি সেই ভক্তের উদ্দেশ্যে একটিমাত্র কথা বলতে চাই, অন্তত ভক্তদেরকে লোভ দেখাবেন না। কারণ কি বলুন তো, তারা জীবনের সমস্ত শখ আহ্লাদ ছেড়ে দিয়ে শুধুমাত্র ভগবানের চরণ আশ্রয় করেছে, ভগবানের চরণ সেবা করার জন্য। তাই কোনো ভক্তকে লালায়িত করবেন না, পথভ্রষ্ট করার চেষ্টা করবেন না। আমরা ভগবানকে সেবা দিই এবং তারপর আমরা সেবা গ্রহণ করি। আমরা আপনাদের মতন খাদ্যদ্রব্য রন্ধন করার সঙ্গে সঙ্গেই থালা নিয়ে বসে পড়ি না নিজেরা পাবো বলে।
আমরা সর্বপ্রথম ভগবানকে প্রদান করি। ভগবান পাওয়ার পর সেটি যদি ঠান্ডা হয়ে যায় তবে আমরা সেই ঠান্ডা প্রসাদটি গ্রহণ করে থাকি এবং আমরা জীবনের থেকে সমস্ত সুখ আহ্লাদ সমস্ত কিছু বিসর্জন দিয়ে দিয়েছি শুধুমাত্র এই ভগবান পাওয়ার যে লোভ, যে আশা, সেই সেই জন্য। তাই অন্তত কোনো ভক্তকে লোভ দেখাবেন না। আর কোনো ভক্ত, কোনো সত্যিকারের ভক্ত কখনো কারোর প্রলোচনায় বা কারোর লালায়িততে পথভ্রষ্ট হবে না। যদি কেউ সে সত্যিকারের ভক্ত হয়ে থাকে, যদি তার মন শুধুমাত্র ভগবানের চরণ সেবা করার জন্যই হয়ে থাকে। এবং ভক্তদের মধ্যে ভেদাভেদ রয়েছে, কিছু ভক্ত শুধুমাত্র লোভের বশে ভগবান সেবা করে, কিছু ভক্ত রয়েছে শুধুমাত্র ভগবানের চরণ পাওয়ার জন্যই সেবা করে। তবে যেটি আমার প্রধান বক্তব্য সেটাই আমি বলতে চাই যে এই যে লোভ দেখান, এই লোভ কখনো দেখানো উচিত নয়। কারণ আমরা সমস্ত কিছু ত্যাগ করে বসেছি এখানে, সব কিছু নিজেদের আপনজন পরিজন সবাইকে ত্যাগ করে শুধুমাত্র ভগবানকে আপন করেছি এবং সত্যিটাকে আমরা মেনে নিয়েছি যে ভগবান ছাড়া আমাদের জীবনে আর কেউ নেই। কারণ দিন শেষে দেখবেন যে কেউ কারোর আপন নয়, কেউ কারোর কথা বিশ্বাস করছে না, কেউ কাউকে ভরসা করছে না, সবাই শুধুমাত্র টাকা, সম্পত্তি, বিষয় এই সমস্ত কিছুকেই আঁকড়ে ধরে বসে রয়েছে। যে আজকে আপনাকে এত ভালোবাসছে, কালকে দেখবেন সে আপনাকে অপমানিত করছে, লাঞ্ছিত করছে, আপনার নামে বদনাম দেওয়ার চেষ্টা করছে। যে আজকে আপনি রোগা হয়ে যাচ্ছেন বলে চিন্তিত হয়ে গেছে, কালকে আপনি মরে গেলে পরে সবার আগে সেই ব্যক্তি বলবে যে এ তো মারা গেছে, সবার আগে একে শ্মশানে দাহ করে দিয়ে আসো, কারণ মৃতদেহ বেশিক্ষণ বাড়িতে রাখা শুভ নয়, অশুভ। তাই আমরা সত্যিটাকে মেনে নিয়েছি এবং সত্যিটাকে অবলম্বন করে সামনের দিকে এগিয়ে যাচ্ছি। আপনি কাকে লোভ দেখাবেন সেটি আপনার সম্পূর্ণ ব্যক্তিগত ব্যাপার, তবে আমাকে এবং আমাদের মতন বৈষ্ণব ভক্তদেরকে কখনোই লোভ দেখাবেন না। শুধুমাত্র বৈষ্ণব ভক্ত বলে নয়, কখনো কোনো ভক্তকেই লোভ দেখাবেন না, লালায়িত করবেন না, পথভ্রষ্ট করার চেষ্টা করবেন না। কারণ প্রহ্লাদ মহারাজকে যখন হিরণ্যকশ্যপ বারংবার লালায়িত করেছিল, পথভ্রষ্ট করেছিল, বারংবার তাকে মেরে ফেলার চেষ্টা করেছিল, তখন আমার শ্রীহরি শ্রী বিষ্ণু অবতীর্ণ হয়েছিলেন নৃসিংহদেব হিসেবে। এবং যখন নৃসিংহদেব একবার গর্জন করেছিল, প্রহ্লাদ মহারাজ সেখানে স্থির দাঁড়িয়েছিলেন, কিন্তু তার যে পিতা ছিলেন হিরণ্যকশ্যপ, তিনি কিন্তু এই যে ভয়ঙ্কর যে আওয়াজ, ভয়ঙ্কর যে গর্জন, সেই গর্জনে তিনি তার সিংহাসনচ্যুত হয়েছিলেন, সিংহাসন থেকে বিচ্যুত হয়ে পড়েছিলেন। তাই সবসময় সবাইকে সম্মান করুন, যথোপযুক্ত সম্মান করুন। এবং যখন ভক্তিপথে কেউ আসে তখন ভগবান তাকে নিজের চরণে ঠাঁই দেয় এবং ভগবানই তাকে রক্ষা করেন। হ্যাঁ, এটা ঠিক যে ভগবান প্রথমে অনেক দুঃখ দেয়, কষ্ট দেয়, আপন জনদেরকে সরিয়ে নেয়, কিন্তু ভগবান এটাও শিখিয়ে দেয় যে বিপদের দিনে এবং যখন কষ্টের সময় তখন কে পাশে ছিল এবং কে পাশে ছিল না। রক্তের সম্পর্কই সমস্ত সম্পর্ক হয় না।
মা যশোদা তো আমাদের শ্রীহরি কুঞ্জবিহারী শ্রীকৃষ্ণকে জন্ম দেয়নি, দৈবকী জন্ম দিয়েছিলেন। কিন্তু যেহেতু লালন করেছিলেন মা যশোদা, সেই জন্য মা যশোদার নামটাই সবার মুখে মুখে হয়ে ওঠে, সবার মুখে মুখে সবাই জপ করতে থাকে মা যশোদার সন্তান, যশোদা নন্দন শ্রীকৃষ্ণ। রক্তের সম্পর্ক ব্যতীতও কোনো সম্পর্ক থাকে, এবং যাদের সঙ্গে আজকে আমাদের রক্তের সম্পর্ক ব্যতীত সম্পর্ক হয়েছে তারা নিশ্চয়ই আমাদের পূর্বজন্মের কেউ না কেউ। এবং আমার গুরুদেব একটি কথা বলেন যে শেষটুকু দেখা উচিত, প্রথমেই অধৈর্য হয়ে গেলে তো শেষটুকু দেখা হবে না। এই পরিপ্রেক্ষিতে একটি কথা আমার মনে পড়ছে, সেটি হচ্ছে এক ভক্ত আরেক ভক্তকে বলছে যে আমার ছাগল খুব অসুস্থ ছিল এবং আমি আমার ছাগলকে পেট্রোল খাইয়ে দিয়েছিলাম। এবং আরেকজন ভক্ত শুনে বলছে কি, আমার ছাগল অসুস্থ, তাহলে আমিও পেট্রোল খাওয়াবো আজকে আমার ছাগলকে। এবং এই যে ভক্ত বলল আমার ছাগলকে পেট্রোল খাইয়েছিলাম, এবং আরেকজন ভক্তদের শুনলো, পুরো কথাটি কিন্তু শোনেনি, অর্ধেক কথাটি শুনেছে এবং অর্ধেক কথাটি শুনে বাড়িতে গিয়ে দৌড়ে পেট্রোল কিনে তো ছাগলকে খাইয়ে দেয় এবং ছাগলটি মারা যায়। এবার পরদিন সকালে আবার সেই ভক্ত বন্ধুর কাছে যায় অপর ভক্তটি, গিয়ে বলে কিরে ভক্ত বন্ধু, তুই যে আমাকে বললি যে পেট্রোল খাওয়াতে তবে ছাগল সুস্থ হয়ে যাবে, তখন অপর ভক্ত বলছে আমি বলেছি যে আমি ছাগলকে পেট্রোল খাইয়েছিলাম, তুই শেষটুকু শুনিসনি যে পেট্রোল খাওয়ানোর পর কি হয়েছে। পেট্রোল খাওয়ানোর পর আমার ছাগলটিও মারা গেছে। এবং সেই জন্য সমস্ত কথা ধৈর্য সহকারে শোনা উচিত এবং ধৈর্য সহকারে বোঝা উচিত। কখনোই কোনো কথা অর্ধেকটি শুনে এবং ওপর ওপর কোনো কিছু দেখে বা ওপর ওপর কোনো কিছু শুনে তার যাচাই না করে তার বিচার করা উচিত নয়, এতে নিজেদেরই লস হয়, লোকসান হয়। সর্বোপরি যেটি বলার, আজকের ভিডিওটি থেকে আপনারা নতুন কি কি তথ্য জানতে পারলেন অবশ্যই ভিডিওটির কমেন্ট বক্সে জানাবেন। এবং আজকের ভিডিওটি যদি আপনাদের কোনো উপকারে লেগে থাকে তবে অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে যাবেন। তবে দেখা হচ্ছে আবারও নতুন কোনো আধ্যাত্মিক তথ্য নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভজনে কুশলে থাকবেন। জয় নিতাই, জয় গৌর, জয় রাধেশ্যাম।